জীবন কিছুটা অঙ্কের মতো, সব অঙ্ক যেমন একই সূত্রে মেলে না, জীবনটাও তেমনি একই নিয়মে চলে না। জীবন তার প্রতিটা বাঁকে বাঁকে গতি পাল্টাতে থাকে। কতই না চড়াই উতরাই পার করে মানুষ তার সাফল্যে পৌঁছায়, তারপর জীবন অবিরাম সুখে ভরে যায়। তাই বলে সবার জীবনে এই সুখ আসে না, সবার জীবনের সমীকরণগুলো এক হয় না। কেউ কেউ আজীবন ধরে সুখের পেছনে দৌড়ে মরে, কিন্তু সুখ তাকে কিছুতেই ধরা দেয় না। আমিও এমনও একটা স্বপ্ন দেখেছিলাম, কিন্তু ওই যে সমীকরণ আটকে দিল সব, বদলে দিল জীবন। মানুষ তো স্বপ্ন দেখতে ভালোবাসে, তাই এ জীবনে এসে আমিও স্বপ্ন দেখেছিলাম। সব কিছুর ভিতরে একজন ভালো বন্ধু চেয়েছিলাম। চেয়েছিলাম সারাদিনের ক্লান্তির শেষে আমার সাথে মন খুলে দুটো কথা বলবে এমন কাউকে। কোনো অভ্যাস বা দায় এড়াতে নয়, মন থেকে, অনুভূতি থেকে। কিন্তু একই দেখলাম, আমার জন্য এমন কেউ নেই যে হাজার কাজের ভিড়েও আমায় বলে যাবে আমি আছি। কিন্তু না, এমন বন্ধু আসলে ভাগ্য করে পেতে হয়, জোর করে নয়। সত্যি বলতে তা আমার ভাগ্যে নেই। আমি শুধু মিছে আলেয়াকে নিজের বলে আশ্বস্ত করে চলেছি, মনকে মানাতে পারিনি। তাই জীবনের কোনো অঙ্কই মিলল না, সব রয়ে গেল অসমাপ্ত হয়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এতক্ষণ পাঠ করছিলাম আমার একজন পরিচিতার, সে খুব লিখতে ভালোবাসে, তারই একটা লেখা। কিন্তু সে নাম প্রকাশ করতে অনিচ্ছুক, তাই তোমাদের নামটা আমি বলতে পারলাম না। কিন্তু সে খুব ভালো লেখে, তাই হঠাৎ করে আজকে মনে হলো তারই একটা লেখা তোমাদের পাঠ করে শোনাই। কেমন কেমন সে লেখে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো আজ বিকালবেলা কিন্তু খুব মনটা খারাপ লাগছিল। একা একা আসলে অনেক বেশি মাঝে মাঝে বোর ফিল হয়, কারণ এখানে তো তোমাদের দাদা আর আমি একা থাকি। তো ও বাইরে গেছিলো খেলা দেখতে, আমি একা একা ছিলাম, তাই প্রায় দিন আমার বিকালবেলা ঘুমিয়ে কেটে যায়। কিন্তু আজ ঘুম না আসায় আমি কিন্তু বিকালবেলা একটু ছাদে গেছিলাম। তো ছাদে একা একা ঘুরে ঘুরে তারপর কিন্তু সন্ধ্যার দিকে নিচে নেমে চলে আসছি। এসে এবার খুব ক্ষুধা পেয়ে গেছে, তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়েছে গতদিন তোমাদের দাদা আম নিয়ে আসছিলো, কিন্তু সেই আমগুলো পাকা না থাকায় খেতে পারেনি। তো এসে দেখি আম পেকে গেছে, একটু নরম নরম হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে। তো আমি কিন্তু একটা আম ধুয়ে নিচ্ছিলাম খাবো এজন্য। তারপর তোমাদের দাদাকে ফোন দিয়ে বললাম যে তুমি কোথায়, তো ও বললো যে চলে আসছে। তো ও কিন্তু আসছিলো আর আমি আমটা এদিকে রেডি করছিলাম। আসার পরে আমরা দুজনে আমটা খেয়ে নিলাম।
তো এবছরে কিন্তু এই ছিল আমার প্রথম আম খাওয়া। তোমরা কি আম খাওয়া শুরু করেছো? আসলে বাড়িতে না থাকলে এখানে তো ওরকমভাবে কিছু খাওয়া হয় না, সব সময় তো ওরকম পাওয়া যায় না, আর বাইরে তো আমি বেরই হই না। আম যে পাকা শুরু করেছি এটাই তো আমি জানি না। তারপরে এই যে আমটা কাটা আমার রেডি, তো এবার আমরা দুজন খেয়ে নেব। তো এইভাবেই কেটে যায় কিন্তু আমার প্রায় দিনের বিকালবেলা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমাকে সব সময় সাপোর্ট করবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এভাবে আমাকে সাপোর্ট করো আর আমার পেজটাকে ফলো করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা।